আসসালামু আলাইকুম, সাথে আছি আমি এস তারিফ খান। আজকের পাঠ্য বিষয় সসীম ধারা অনু 13-1, পর্ব নাম্বার 2। আজকের পর্বে আমরা শিখবো তোমাদের পাঠ্য বইয়ের 255 পৃষ্ঠার 6 নম্বর অঙ্কটা। আজকের অঙ্কে হলো কোন পদ বের করার অঙ্ক। দেখি আমরা সমাধান করে অঙ্কটা দেখো। 8 যোগ 11 যোগ 17 14 যোগ 17। এখানে প্রত্যেকটা 8 থেকে 11 3 বাড়ছে, 3 থেকে 14, 11 থেকে 14 3 বাড়ছে, 14 থেকে 17 3 বাড়ছে, সবগুলো 3 করে বাড়ছে। তাহলে এটা হলো সমান্তর ধারা। আর সমান্তর ধারার মধ্যে কোন পদ তোমাদের ম্যাক্সিমাম কতে আসে, এটা বোর্ড কোশ্চেনে কতে আসে, কোন পদ অথবা কততম পদ বললে অঙ্ক সমাধানটা এরকম হবে। ধরি সমান্তর ধারা প্রথম পদ এ সমান 8, সমান্তর ধারা সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ 11, প্রথম পদ 8। তারপর আমরা কোন পদ অথবা কততম পদের মধ্যে সূত্র বসবে n তম পদ, কোন পদ বা কততম পদের মধ্যে সূত্র বসবে n তম পদ। তাই আমাদের n তম পদের সূত্র হচ্ছে n তম পদ। এখানে কোন পদের অঙ্ক করার সময় সমান দেওয়া যাবে না, কমা দিতে হবে। কমা দিয়ে করলে অঙ্কের সুবিধা হবে বেশি। কমা দিয়ে কোন পদ a plus n minus 1 into d, তারপরে সমান দিয়ে লিখবো কত, আমাদের অঙ্কের মধ্যে একটা মান দেওয়া থাকবে 392, 392 লিখবো। এটা সমাধান করলে আমাদের n এর মান বের হবে। আমরা সমাধান করতেছি, চলো দেখা যাক। এর মান 8, ডি এর মানটা বাইর করে নিতে হবে 3, এন এর মান নাই কারণ এন এর মান এখানে বের হবে, ডি এর মান 3, 392। এখন 3 দ্বারা এন গুণ করতে হবে, 3 দ্বারা 1 গুণ করতে হবে। 3 দ্বারা এন গুণ করলে হবে 3 এন, 3 দ্বারা 1 গুণ করলে হবে 3 একে 3। তারপর 3 এন সমান 392 প্লাসের 8, ওই পাশে গেলে হবে মাইনাসের 8, মাইনাসের 3 ওই পাশে গেলে হবে প্লাসের 3। এখন 3 এন সমান ক্যালকুলেশন করতে হবে 392 মাইনাস 8 প্লাস 3, উত্তর হলো 387, বা এন সমান 387, এপাশে গুণ থাকলে এপাশে গিয়ে ভাগ হবে, এন সমান ভাগ দিলে হবে 129, ভাগ 3 দিলে হবে 129। আমাদের অঙ্কতে বলছিল ধারাটির কোন পদ, ধারাটির কোন পদ 392, সুতরাং ধারাটির 129তম পদ 392। আনসার। তোমাদের পাঠ্য বইয়ে এর মতো আরেকটা অঙ্ক আছে 7 নাম্বার, এটা হলো তোমাদের HW 7।